দিয়া গিয়া করছে। না না, অনেক গেম করতাম না, আপনারা এক এক গেম করেন না, এটা মন খারাপ করেন না, ঠিক আছে?
ঠিক আছে,
মাথাটা ঠিক নাই,
ওকে বাই।
লাইভ করেন আপনি বইবে দুষ্টামি করেন।
ঠিক আছে বাই।
গুসা করছে
না না না,
এই যে দেখ, মানে কোন জায়গার মাঝে কোন জায়গায় গেছে, কই আমার অবস্থা আর অনেক গেছে তাই না অবস্থা।
আমার এখানে সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা।
হম,
আমার এখানে সাড়ে পাঁচটা বাজে। কখনো দেখেছো? আমি অবশ্য তোমরা, তুমি তার আগে দেখোনি। আমার এরকম কোনো রেকর্ড নেই যে লাইভে সাড়ে পাঁচটা, ছটা, সাড়ে আটটা, সাড়ে সাতটা পর্যন্ত আমি বসে থাকি।
আমালাই বলেছে
না, কারোর জন্য বসে বসে নেই, এমনিতে বসে আছি।
তে
এমনিতে কালকে থেকে তোমরা দেখতে পারবে, কালকে থেকে দেখ।
তে আপনি তো বসে আছেন, খেলেন, লাইভ খেলেন। আমি তো মনে করেন যে দেখেন, আমি একটা কথা বলে দেই, আমি টিকটকে সবার সাথে লাইভ করি, সবার সাথে করতে হবে, সবাই নিয়ে চলতে হবে, আর সবাইকে হাসি খুশি রাখতে হবে।
হুম, অবশ্যই।
যদি এটা করতে গিয়ে যদি আমার কোনো বাধা বা কোনো প্রবলেম হয় ভাই বাদারের, তো এটা দাঁড়াবে কিন্তু আমার। আর ভাই বাদার ভালোবাসার জায়গা থেকে এক করে, আসলে ভালো লাগা ভালোবাসা একান্ত ব্যক্তিগত ব্যাপার, যার যার। আপনার জায়গা থেকে আপনি ভালোবাসতেছেন, আমার জায়গা থেকে যদি আমি মনে করি যে না আপনি ভালো, তো আমারও বাসতে হবে, আপনারও বাসতে হবে। তো এটা এই না যে ঢোল বাজায় এই বাজায় এই বাজায়, না, আগে আমাদের ইয়ে থাকতে হবে। আর এটা টিকটকে বলা যাবে না, এটা টিকটকে যদি বলতে হয় তাহলে অনেক সমস্যা, অনেক মানুষের কষ্ট পাবে, একটু সমস্যা হইব, আপনি ব্যাকআপ করে দিবেন, আমি ব্যাকআপ করে দিই, মাঝে থেকে ভাই বলেন কষ্ট পাইব। বিষয়টা বুঝছেন, এটা ছোটখাটো বিষয় না। তো ভালো লাগা ভালোবাসা এটা আপনার একান্ত ব্যাপার, আমার একান্ত ব্যাপার, এটা হচ্ছে পার্সোনালি কথা, এটা কিন্তু লাইফ ইয়ে না। এমনিতে দুষ্টামি মজা বা করতে পারি, নো প্রবলেম। এই না
তুলেছো কেন এখানে? তুলেছো কেন তুমি?
তুমি তো তুলছো,
তুমি কোথা থেকে তুলে নিয়ে আসলে? কোথা থেকে কোথায় নিয়ে আসলে তুমি? তুমি
তুমি তো লাইট কয়টা বাজে, তুমি কইতেছো বসা, কিলে বসা,
এটাই বলছি, রাত কটা বাজে এটা তো আমার আমার সমস্যা নেই, আমার তো কোনো সমস্যা নেই।
তার মানে আমার দুষ্টা দিতেছো, আমার আমারে দুষ্টা দিতেছো না, কি আমার দুষ্টা দিতেছে না?
আমার আমাকে না না না, দেখো এখানে কষ্ট কোথায় দিব? কষ্ট তোমাকে কষ্ট দেওয়ার মন মানসিকতা কখনো আমার ছিল না, থাকবেও না, হবেও না।
লাইট তোমার না সাড়ে পাঁচটা বাজে, তার মানে আমার জন্য বসে আছো, তো আমার এটা আমার এই কথাটা বলতে হবে না তো, তো এটা কথা কওয়ার মানে কি তাতে?
না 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 না, এটা ভুল। বসে আছি, আমার ভালো লাগছে।
এই তো তাহলে তো আমার ভালো লাগতেছে না, আমি লাইভ বন্ধ করে দিতেছি, খালাস, কথা বাড়ালে কোন দরকার আছে, মন ভালো না।
এই যে সবার সবার।
আমি একবার আসবো কিছুক্ষণ পরে, ওকে?
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে।
মন খারাপ করেন না, মন খারাপ করেন না, ইনশাল্লাহ সব ঠিক হইব। আপনি এই দুষ্টামি বা মনের ভিতরে কষ্ট নেন না, ইনশাল্লাহ সব ঠিক, নো প্রবলেম।